রাতের অন্ধকারে সবার চোখের আড়ালে সিন্দুক থেকে মুকুট চুরি করতে গিয়ে ফুলকির কাছে হাতেনাতে ধরা পড়ল ছোট কুমার। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতে দেখা যায় ফুলকি অরণ্য অংশ আসে কথা বলতে রুদ্র সান্যালের সঙ্গে। রুদ্রকে জিজ্ঞেস করা হয় তাইজিকে, কিন্তু রুদ্র মনে মনে বলে, তোমরা কি ভেবেছ এত সহজে তাইজির পরিচয় আমি তোমাদেরকে দিয়ে দেব ফুলকি দাস? এত সহজে তো আমি তাইজির পরিচয় তোমাদেরকে দেব না। তাইজি হচ্ছে এখন আমার ট্রাঙ্ক, আর আমাকে এখান থেকে বের হতে হলে তাইজিকে আমার হাতে রাখতে হবে। আর এমনিতেও তাদের পরিচয় আমি তোমাদের বলবো না। রুদ্র চুপ করে থাকলে কিন্তু চলবে না। সত্যি বলতে কি, তুমি তাইজিকে নিয়ে কি জানো? এদিকে অরণ্য বলে, চুপ করে থাকলে আমরা ভেবে নেব যে এই চুপ থাকাই সম্মতির লক্ষণ। রুদ্র তখন চিৎকার করে বলে ওঠে, ভাই তুমি আবার এসবের ভিতরে ঢুকলি কেন? এসবের ভিতরে না ঢুকলে চলবে না? আচ্ছা বুঝতে পেরেছি কেন ঘুরছ ফুলকি দাস, নিশ্চয়ই এখন ওই উদ্যানে রোহিতের জায়গাটা তোমায় দিয়ে দিয়েছে। প্রচণ্ড রেগে যায় ফুলকি। বলে, রুদ্র সেনের মুখ সামলে কথা বলো, না হলে এমন মার মারব যে ভুলে যাবে। তখনই রুদ্র বলে, মারবে কেন? লেগে গেল নাকি কথা বলাতে? সত্যি তাই তো বললাম। ফুলকি বলে, আমি জিজ্ঞেস করছি সেটার উত্তর দাও। তাইজিকে কি করেছিলে? রুদ্র বলে, আমি জানি না তাইজিকে নিয়ে কি বলছ, অযথা আমার সময় নষ্ট করো না। ফুলকি বলে, সেদিন তোমার সঙ্গে দেখা করতে এসেছিল তাইজিকে। রুদ্র বলে, কেন আমি বলবো আমার সঙ্গে দেখা করতে এসেছে? সেটা তোমরা সিসি ক্যামেরা দেখে নাও। তোমরা কি ভেবেছ আমরা একটাই বোকা যে তুমি আমাদের বোকা বানাবে? তুমি যে সিসিটিভি ফুটেজগুলো কাউকে দিয়ে নষ্ট করিয়ে দাওনি তার কোনো নিশ্চয়তা আছে নাকি? নিশ্চয়ই তুমি কাউকে দিয়ে ফুটেজগুলো নষ্ট করিয়েছ। বলো, তোমার সঙ্গে দেখা করতে কে এসেছিল? রুদ্র বলে, আমার মায়ের এক বন্ধু ছিল, আমার চাচি হয়, সেই চাচি আমার সঙ্গে দেখা করতে এসেছে। যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে আমার বাড়ি গিয়ে দেখো। ফুলকি বলে, তোমার বাড়ি আছে? আমি তো একসময় বাড়ি ছিল, কিন্তু এখন নামে। এখন দিকের আমি তো দুজনেই হাজতে, সেখানেই চাচি থাকে। আর সেই চাচি আমাদের সঙ্গে দেখা করতে এসেছে। এই কথা শুনে ফুলকি বলে, মিথ্যে কথা বলবে না, সত্যি কথা বলো। রুদ্র বলে, যা সত্যি তাই বলেছি, আমি কাউকে চিনি না। আমার পূর্ণ চাচার সঙ্গে দেখা করেছি। এখন আপনারা কি নেতা মন্ত্রী যে আমার সঙ্গে এভাবে কথা বলছেন? একটা সময় নষ্ট করছেন আমার। আমাকে জেলে যেতে হবে, আমি জেলে যাব, বুঝতে পেরেছেন তো? আমাকে ফেলে যাওয়ার সুযোগ দিন, আমি কিছু বলতে পারব না। এরপর তাকে জেলে নিয়ে যাওয়া হয়।
তখনই অংশ বলে, ফুলকি, আমাদের মনে হচ্ছে এখান থেকে কোনো লাভ হবে না, এই উদ্যোগে সে কিছুই বলবে না। ফুলকি বলে, কিন্তু এখন আমাদের করণীয় কি দাদাভাই? অংশ বলে, চলো তাহলে ও যে ঠিকানাটা দিয়েছে সেটা সত্যি কি না সেখানে গিয়ে একবার যাচাই করে আসি। আর তখনই অংশ বলে, আচ্ছা আমি একটা কথা বলি, এটা কিন্তু অফিসিয়ালভাবে নেওয়া যাবে না, এই কাজটা আমাদের আনঅফিসিয়ালি করতে হবে। ফুলকি, বরং আমি না যাই, তুমি আর তোমরা দুজন যাও, গিয়ে দেখে এসো যেটা বলেছে সেটা ঠিক আছে কি না। এরপর ফুলকি আর অরণ্য চলে যায় রুদ্রের দেওয়া ঠিকানায়। সেখানে গিয়ে দেখতে পায় সত্যিই একজন এসেছে এবং সে ওই ঠিকানাতেই থাকে। ফুলকি তখন বলে, তাহলে কিন্তু সত্যি বলছি না, এটা কিছুই হতে পারে না, নিশ্চয়ই আগে থেকেই প্ল্যান সাজিয়ে রেখেছে। এই দৃশ্য দেখে আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে সব তদন্তের আগে থেকেই সাজানো ছিল। অরণ্য বলে, একবার ভিতরে গিয়ে দেখি। এরপর দরজায় কলিং বেল বাজালে সেই মহিলা দরজা খুলে দেয় এবং বলে, আপনারা কি অন্য কেউ পাঠিয়েছে? ফুলকি বলে, আসলে আমরা ছোটবেলার বন্ধু, তাই ওর সম্বন্ধে একটু খোঁজখবর নিতে এসেছি। এদিকে ফুলকি পুরো ঘরটা তন্ন তন্ন করে দেখতে থাকে। অরণ্য ভালোভাবে জানতে চায় উনি আসলেই আছেন কি না। এরপর কথাবার্তা শেষ হলে ফুলকি আর অরণ্য ঘর থেকে বেরিয়ে আসে। ফুলকি অরণ্যকে বলে, কিছু খুঁজে পেলেন? অরণ্য বলে, হ্যাঁ খুঁজে পেয়েছি বলতে উনি সত্যিই আছেন, মানে উনার নাম যেমন বলা হয়েছে তেমনি একজন, কিন্তু মনে হচ্ছে ওনাকে সাজিয়ে নিয়ে আসা হয়েছে। আমার মনে হয় আমরা এখান থেকে সত্যিটা খুঁজে পাব না। তবে ধন্যবাদ, চেষ্টা করলে সবকিছু সম্ভব। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার পাশে আছি, আর সেই তাইজিকে আমি খুঁজে বের করব। এরপর ফুলকি আর অরণ্য গাড়ি করে ফিরতে থাকে। ফুলকি বলে, স্যার আপনি আমাকে কেন এভাবে একা করে চলে গেলেন? আজ আপনাকে খুব মিস করছি, কেমন যেন একা একা লাগছে। মনে মনে বলে, আপনি শুধু একবার বলুন, আমি সবসময় আপনার পাশে আছি। আপনি না চাইলেও আমি থাকব আপনার পাশে। ফুলকি ম্যাডাম, আপনি ভাবতেও পারছেন না আমি আপনাকে কতটা ভালোবেসে ফেলেছি। এরপর ফুলকি বাড়ি ফিরে দেখে কিছু লোক এসেছে ফুলকির সঙ্গে দেখা করতে। আদিত্য তাদের সঙ্গে ফুলকির পরিচয় করিয়ে দেয়। তারা হচ্ছেন সেই মুকুট রক্ষাকারী, যে মুকুট এতদিন ধরে তারা পাহারা দিয়ে রেখেছিলেন। সেই মুকুটটাই এবার দেবী মায়ের মাথায় পরানো হবে। আর এটা শুনে ফুলকি খুশিতে ভরে ওঠে। আর তখনই আদিত্য বলে, সেটা তোমাকেই করতে হবে ফুলকি। উনারা চাইছেন এবার কালীপুজো মায়ের মাথায় মুকুট তুমি পরাব। এটা শুনে ফুলকি ভীষণ খুশি হয়ে যায়। ফুলকি বলে, কি বলছো দাদাভাই, আমি মুকুট পরাব? আদিত্য বলেন, হ্যাঁ, এবার মুকুটটা তুমি পরাবে।
এই কারণেই তো তোমাকে আমরা রাজমহলে নিয়ে এসেছি। সেখানে অনেক নিয়ম কানুন আছে, সব জানতে হবে তোমায়। ফুলকি হেসে বলে, এবারের পুজোয় এর চেয়ে ভালো উপহার আর কিছু হতে পারে না। লাবু বলে, মায়ের আশীর্বাদে তোমার গর্ভে মায়ের সন্তান, আর সেই মায়ের মাথায় মুকুট পরাবে তুমি, এর থেকে ভালো উপহার আর কি হতে পারে বলো। এরপর ফুলকি রাজমহলে চলে যায়। সেখানে গিয়ে ফুলকি রাজমহলের বিশাল আয়োজন দেখে ভীষণ খুশি হয়। এদিকে তমাল পিয়ালকে বলে, সত্যি রাজমহলের সব ব্যাপারই রাজকীয়, এমন কিছু আগে কখনো দেখিনি। ইন্দ্র তখন কটাক্ষ করে বলে, এসব তো বড় রাজমহলের লোকদের ব্যাপার, ছোট লোকেরা এসব বোঝে না। ফুলকি তখন ইন্দ্রকে উচিত জবাব দেয়। ইন্দ্র নিজের অপমান সহ্য করতে না পেরে বলে, ফুলকির যন্ত্রণায় আমি আর বাঁচতে পারছি না, মনে হচ্ছে কিছু একটা করতে হবে, কিন্তু কি করব বুঝতে পারছি না, টাকা নেই, সবকিছুই তো এখন ফুলকির নিয়ন্ত্রণে। তখন আদিত্য ফুলকিকে বলে, দেখো ফুলকি, এই লোকারের চাবি আমি তোমাকে দিচ্ছি, আমরা তিনজন ছাড়া এই কোড কেউ জানবে না। ফুলকি মাথা নেড়ে বলে, ঠিক আছে। এরপর আদিত্য চলে যায়। ইন্দ্রধনুষ তখন বলে, কি ব্যাপার ফুলকি, ছোট কুমারকে দেখলাম খুব রেগে আছে। ফুলকি বলে, ওর মাথা একটু গরম, কিছু হলেই চেঁচামেচি করে বসে, ওসব নিয়ে ভাবার কিছু নেই। এরপর আদিত্য চলে গেলে ফুলকি ধারণাকে বলে, দিদি, এখন কিন্তু ছোট কুমারকে নজরে রাখতে হবে, ওর আচরণ আমার ঠিক লাগছে না, মনে হচ্ছে কিছু সন্দেহজনক করছে। এরপর সবাই সিন্দুকের ঘর থেকে চলে যায়। এদিকে ইন্দ্র হাতে টাকা না থাকায় ভাবছে কি করবে। রাতে অন্ধকারে সে সিন্দুক খুলে মুকুট চুরি করতে আসে। সিন্দুক খুলে মুকুট হাতে নেয়, কিন্তু ঠিক তখনই ফুলকি সেখানে আসে, কারণ তার মনে কিছু সন্দেহ হচ্ছিল। ঘরে ঢুকেই সে ইন্দ্রকে হাতে নাতে ধরে ফেলে। চমকে উঠে বলে, কি ব্যাপার ছোট কুমার, মাঝরাতে এই ঘরে কি করছ? ফুলকির প্রশ্নের কোনো উত্তর দিতে পারে না ছোট কুমার, শুধু নির্বাক দাঁড়িয়ে থাকে। আগামী পর্বে কি ঘটবে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।